Howrah to Rampurhat junction যাওয়ার জন্য আপনাদের হাওড়া থেকে রামপুরহাট জাংশন পর্যন্ত টিকিট কেটে পৌঁছাতে হবে রামপুরহাট জাংশন। এবং টিকিট প্রাইস পড়বে ফার্স্ট ক্লাস 1175, সেকেন্ড ক্লাস 710, 3E 505, sleeper 165 ও জেনারেলের 55 টাকা প্রাইস পড়বে। আপনাদের এই টিকিট প্রাইসগুলো আপনারা দেখতে পারেন। তারপর নেমে সেখান থেকে অটো বা টোটো ধরে আপনাদের মন্দির পৌঁছাতে হবে, যার ভাড়া পড়বে 30 টাকা। এবং এই মন্দিরের সামনে এই চৌমাথার সামনে দাঁড়িয়ে আপনার মা তারার সরণিতে পৌঁছাবেন এবং এই সরণি ধরে গেলে আপনারা মন্দিরে পৌঁছাবেন। এবং মা তারার মন্দিরে গিয়ে আপনারা বিভিন্ন দিক, মা তারার শ্মশান, মা তারার জীবিতকুণ্ড, মা তারার আটচালা ও মা তারার মন্দির দর্শন করতে পারেন। তারপর মা তারার মন্দিরের সাইট সিনও আপনারা দেখতে পারেন। সিনের মধ্যে বীরচন্দ্রপুরের জগন্নাথ মন্দির আপনারা দেখতে পারেন। এই জগন্নাথ মন্দিরের অনেক পৌরাণিক কাহিনী বা অনেক পৌরাণিক জিনিস বা মূর্তিও আপনারা দেখতে পারেন। ভান্ডিবন বাঁকুড়ার গোষ্ঠী লীলা ক্ষেত্র। এই গোষ্ঠী লীলা ক্ষেত্র আপনারা অনেক পুরনো গাছ বা মন্দির আপনারা দেখতে পারেন। এই মন্দিরের মধ্যে আপনারা বিভিন্ন পৌরাণিক ঐতিহাসিক কাহিনী জানতে পারবেন এই জায়গায় গেলে। শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থান কেন্দ্র। এই নিত্যানন্দ জন্মস্থান কেন্দ্রে আপনারা ঘুরতে গেলে আপনাদের এই বীরচন্দ্রপুরে পৌঁছাতে হবে এবং এখানে আপনারা মোবাইল ইউজ করতে পারবেন না, আপনার এখানে মোবাইল ইউজ করা বারণ আছে। এটা হচ্ছে বীরচন্দ্রপুরের ইস্কন মন্দির। এই ইস্কন মন্দিরে আপনারা ঘুরতে গেলে এর ভেতরেও মোবাইল ইউজ করতে পারবেন না। এর বাইরে ঘুরে আপনারা বিভিন্ন সৌন্দর্য ও বিভিন্ন রকমের সুন্দর মন্দির আপনারা দেখতে পারেন। Thanks for watching.